হার মানবেন না, যেটা সত্য সেটাকে গ্রহণ করবেন, যেটা অসত্য সেটাকে পরিহার করবেন। আর মা বোনদের সম্মান রক্ষা করা, এবং আমি আমার পণ্ডিত পুরোহিত যারা আছেন এবং ইমাম ভাই বোনেরা যারা আছেন, মুয়াজ্জেমরা যারা আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ কেউ কখনো কখনো দাঙ্গা লাগানোর চেষ্টা করে। murshidabad জেলায় কিন্তু দাঙ্গার ইতিহাস নেই। 2006 সালে যখন, সরি 1992 সালে যখন বাবরি মসজিদ ডিমোলিশন হয়, সব জায়গায় দাঙ্গা হলেও murshidabad জেলায় দাঙ্গা হয়নি। হ্যাঁ, কাটরা মসজিদের ঘটনা আমার মনে আছে, আমি এসেও ছিলাম তখন, প্রায় 40 জন মারা গিয়েছিল, আমি আজও ভুলতে পারি না। কয়েকদিন আগে beldanga একটি দাঙ্গার চেষ্টা করা হয়েছিল। আমার ধন্যবাদ উভয় সম্প্রদায়কে এবং বিশেষ করে প্রশাসন, ইমামরাও একটা ভালো ভূমিকা নিয়েছিলেন। আর এমএলএ নিজে হসপিটালে ছিলেন, দাঁড়াও, আমি নিজে হসপিটাল থেকে মুক্ত করেছিলাম ওদের, এলাকায় যাও পাহারা দাও, সারা রাত জেগে আমি পাহারা দিয়েছি, মনে রাখবেন, যাতে কোনো রকম কোনো সম্প্রদায়ের ওপর কোনো অত্যাচার না হয়। মনে রাখবেন, যে পরিবারে শান্তি থাকে সে পরিবার ভালো থাকে। আর আমাদের বাংলার পরিবার, আমরা ঐক্যবদ্ধ পরিবার, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যারা করে তাদের আমরা ঘৃণা করি। বলে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।